আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ইসলামী গজল শুধু একটি সুর নয়, এটি আমাদের হৃদয়ের প্রশান্তির উৎস, আল্লাহ ও নবীজির প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ।
মুহাম্মাদ নাবিনা।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা। ওমন রমজানের ওই রোজার শেষে
Me Bhi Roza Rakhunga, या अल्लाह तौफीक दे।
আজকের ভিডিওতে আমরা শুনবো এমন দশটি গজল যা কোটি মানুষের হৃদয় ছুঁয়ে গেছে। পৃথিবীর সেরা দশটি ইসলামী গজল কোনগুলো তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এমনকি আপনার পছন্দের গজল এই লিস্টে কত নম্বর রয়েছে তা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের আজকের লিস্টে দশ নম্বর রয়েছে বাংলাদেশের জনপ্রিয় ঈদের_গজল এলো খুশির ঈদ।
মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
এই গজলটি ঈদের আনন্দ ও মুসলিম উম্মার ঐক্যের বার্তা বহন করে। এটি রমজানের রোজা শেষে খুশির উদযাপন ও উদ্দীপনা প্রকাশ করে, যা কোটি মুসলিমের হৃদয় ছুঁয়ে গিয়েছে। গজলটি আপলোড করা হয়েছে হলি টিউন নামের ইউটিউব চ্যানেল থেকে। গজলটি গেয়েছেন কলরব শিল্পীগোষ্ঠী শিশু শিল্পীরা এবং গজলটির বর্তমান ভিউ রয়েছে উনসত্তর মিলিয়ন। নয় নম্বর রয়েছে আমি এতিম বলে গজলটি।
আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো।
এই গজলটি এতিম শিশুদের দুঃখ ও কষ্টের অনুভূতি ফুটিয়ে তোলে। এটি মানুষের মধ্যে দয়া ও ভালোবাসার বার্তা ছড়িয়ে দেয়।
এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও।
গজলটি আপলোড করা হয়েছে হলি টিউন নামের ইউটিউব চ্যানেল থেকে এবং গজলটির বর্তমান ভিউ রয়েছে আশি মিলিয়ন। গজলটি গেয়েছেন কলরব শিল্পীগোষ্ঠীর শিশু শিল্পী জুনাইদ ইসলাম শাওন। আট নম্বর রয়েছে আয়েশা আব্দুল বাসিতের গাওয়া তাসবিহ গজলটি।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
আল্লাহর জিকির ও প্রশংসায় পরিপূর্ণ এই গজলটি শুনে আত্মা প্রশান্তি অনুভব করে। এটি আল্লাহর সন্নিকটে আসার এক বিশেষ অনুভূতি জাগিয়ে তোলে, যা মুসলিম সম্প্রদায়ের মধ্যে বিশেষভাবে জনপ্রিয়। গজলটি আপলোড করা হয়েছে Ayisha Abdul Basith YouTube channel থেকে এবং বর্তমানে এই গজলটির ভিউ রয়েছে ছিয়াত্তর মিলিয়ন। সাত নম্বর রয়েছে আয়েশা আব্দুল বাসিতের গাওয়া আরেকটি জনপ্রিয় গজল মুহাম্মদ নাবিনা।
মুহাম্মদ নবীনা।
নবীজির প্রশংসা ও মহান চরিত্র তুলে ধরা হয়েছে এই গজলে।
يا بخت اللي لو ماشي يشفع له في
এটি আপলোড করা হয়েছে আয়েশা আব্দুল বাসিত নামের ইউটিউব চ্যানেলে এবং এর বর্তমান ভিউ রয়েছে একশো আট মিলিয়ন। গজলটি বিভিন্ন দেশের শিল্পীরা কাভার করেছেন এবং বহু দেশে মুসলমানদের হৃদয়ে বিশেষ স্থান করে নিয়েছে গজলটি। নবীজির প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসার অপূর্ব প্রকাশ এই গজলটি, যা শ্রোতাদের মধ্যে আধ্যাত্মিক অনুভূতি সৃষ্টি করে। ছয় নম্বর রয়েছে পাকিস্তানের জনপ্রিয় Me Bhi Roza Rakhunga গজলটি।
मैं भी रोजे रखूंगा, या अल्लाह तौफीक दे।
রমজানের গুরুত্ব ও রোজার ফজিলত নিয়ে রচিত এই গজলটি মুসলিমদের অনুপ্রাণিত করে। এই গজলটি শিশুদের জন্য বিশেষভাবে অনুপ্রেরণাদায়ক, কারণ এটি ছোটদের রোজা রাখার প্রতি আগ্রহ করে তোলে। এটি আপলোড করা হয়েছে তাহার প্রোডাকশন নামের ইউটিউব চ্যানেলে এবং এর বর্তমান ভিউ রয়েছে একশো তেতাল্লিশ মিলিয়ন। গজলটি গেয়েছেন কাইফ মিয়ান্দাদ এবং সাইফ মিয়ান্দাদ নামের দুই ভাই। আমাদের আজকের লিস্টের পাঁচ নম্বর রয়েছে বাংলাদেশের তুমুল জনপ্রিয় নামাজকে বলো না কাজ আছে গজলটি।
নামাজকে বলো না কাজ আছে।
নামাজের প্রতি গুরুত্বের প্রভাব সম্পর্কে শিক্ষামূলক এই গজলটি আমাদের সচেতন করে। এই গজলটি আমাদের ব্যস্ত জীবনে নামাজের গুরুত্ব স্মরণ করিয়ে দেয়। যেখানে অনেকে কাজের অজুহাত দেখিয়ে নামাজ এড়িয়ে যান, এটি নামাজকে জীবনের অপরিহার্য অংশ হিসাবে গ্রহণ করার গুরুত্ব বোঝাতে সহায়ক। এটি আপলোড করা হয়েছে ইত্তিহাদ নামের ইউটিউব চ্যানেলে এবং এর বর্তমান ভিউ রয়েছে দুইশো চৌষট্টি মিলিয়ন। গজলটি গেয়েছেন শিশু শিল্পী জিহাদুল্লাহ জামি। চার নম্বর রয়েছে ওয়ার্ল্ড ওয়াইড জনপ্রিয় শিল্পী মাহের জাইনের গাওয়া রহমাতুল্লিল আলামিন গজলটি।
يا من صليت بكل الأنبياء.
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসার অপূর্ব প্রকাশ এই গজলে ফুটে উঠেছে। এই গজলটি নবীজির জীবনী ও তার মহামানবতার কথা তুলে ধরে, যা প্রতিটি মুসলিমের হৃদয়ে গভীরভাবে গেঁথে যায়।
حبيبي يا محمد.
নবীজির সাফায়াতের প্রতি বিশ্বাস ও ভালোবাসার অনুভূতি এই গজলের মাধ্যমে আরও গভীরভাবে অনুভূত হয়। এটি আপলোড করেছেন মাহের জাইন তার নিজের অ্যাওয়েকেনিং রেকর্ড ইউটিউব চ্যানেলে এবং এর ভিউ রয়েছে বর্তমানে দুইশো উনপঞ্চাশ মিলিয়ন। এছাড়াও গজলটি বিভিন্ন দেশের জনপ্রিয় শিল্পীরা কাভার করেছেন। তিন নম্বর রয়েছে বাংলাদেশের তুমুল জনপ্রিয় আরেকটি গজল বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা। আমি যদি ভুল না করে থাকি, বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ইসলামী সঙ্গীত এটি।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
বাবার প্রতি সন্তানের ভালোবাসা ও শ্রদ্ধা প্রকাশ করা হয়েছে এই গজলে। গজলটি গেয়েছিলেন জাইমানুর একটি স্টেজ অনুষ্ঠানে। গজলটি গাওয়ার সময় এখানে উপস্থিত অনেকেই কান্না ভেঙে পড়েছিলেন। এটি আপলোড করা হয়েছে কোরআনের আলো নামে ইউটিউব চ্যানেল থেকে এবং এর বর্তমান ভিউ রয়েছে দুইশো তিরানব্বই মিলিয়ন। এটি বাবার প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতার আবেগকে স্পষ্টভাবে তুলে ধরে। দুই নম্বর রয়েছে কোন আন্তা নামক আরবিক একটি জনপ্রিয় গজল।
لأجاريهم قلدت ظاهر ما فيهم.
আত্মপরিচয়, সততা ও ভালো চরিত্রের সংগঠনের শিক্ষা দেওয়া হয়েছে এই গজলে। এটি আমাদের সঠিক পথে চলার অনুপ্রেরণা দেয়। এই গজলটি ফেসবুকে তুমুলভাবে জনপ্রিয়তা লাভ করেছে।
لا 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 نحتاج المال لنزداد جمالا، جوهرنا هنا في.
বিশেষ করে স্টোরিতে মানুষ খুব বেশি ব্যবহার করে এই গজলটি। এটি আপলোড করা হয়েছে অ্যাওয়েকেনিং ইসলামিক ইউটিউব চ্যানেল থেকে এবং এর বর্তমান ভিউ রয়েছে তিনশো ছেষট্টি মিলিয়ন। গজলটি গেয়েছেন হুদুদ আল খুদের নামের একজন শিল্পী। আমাদের আজকের লিস্টে এক নম্বর রয়েছে পুরো ওয়ার্ল্ডের জনপ্রিয় নাশিদ হাসবি রাব্বি জাল্লাল্লাহ।
হাসবি রব্বি জাল্লাল্লাহ ফি কলবি গায়রুল্লাহ।
আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখার শিক্ষা দেয় এই গজলটি। এটি ইসলামী সঙ্গীতের অন্যতম সেরা সৃষ্টি, যা অসংখ্য মানুষের আত্মার প্রশান্তির উৎস। এই গজলটি কাভার করেছেন পাকিস্তানের শিশু শিল্পী আয়াত আরিফ। গজলটির বর্তমান ভিউ রয়েছে এক বিলিয়ন, অর্থাৎ দশ কোটিরও বেশি। এটি আপলোড করা হয়েছে সাফা ইসলামিক নামের ইউটিউব চ্যানেল থেকে। এই গজলটির অরিজিনাল গায়ক হলেন সামি ইউসুফ। তিনি ইউটিউবে আপলোড করেছিলেন গজলটি প্রায় বারো বছর আগে।
এছাড়াও গজলটি বিভিন্ন দেশের অসংখ্য শিল্পীরা কাভার করেছেন। তো বন্ধুরা, এই ছিল বিশ্বের সেরা দশটি ইসলামিক গজল। এই লিস্টে সবগুলা গজল রাখা হয়েছে জনপ্রিয়তার উপর ভিত্তি করে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনার প্রিয় গজল কোনটি মন্তব্য করে জানাতে ভুলবেন না আমাদের। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবাই সাথে থাকুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।